আসসালামু আলাইকুম। আমাদের মুসলিমদের মনে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে জাকাত এবং জাকাতুল ফিতরার মধ্যে পার্থক্য কি? এবং আরো একটা প্রশ্ন উত্তর জানবো যে যারা প্রতি বছর জাকাত দেয় শুধু কি তাদের জাকাতুল ফিতরা দিতে হবে? তো বন্ধুরা, আমরা ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ থেকে এই প্রশ্নগুলোর উত্তর জানবো। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
ডক্টর জাকির, আপনি কি এই দুইটা পার্থক্য বলবেন, যাকাত আর জাকাতুল ফিতরা?
জাকাত আর জাকাতুল ফিতরার পার্থক্য সম্পর্কে কিছু যদি বলতে হয়, এক নম্বর, এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি কয়েকদিন আগে, যে জাকাত মানে বিশুদ্ধ করা বা পরিষ্কার করা, বৃদ্ধি পাওয়া। আর জাকাতুল ফিতরা মানে বিশেষ করে রোজা ভাঙার বিশুদ্ধতার জন্য যে দান করা হয়। প্রথমটাতে বিশুদ্ধ হচ্ছে আপনার সম্পদ, আপনার উদ্বৃত্ত সঞ্চয় ইত্যাদি, এটা জাকাত। জাকাতুল ফিতরা এটা হচ্ছে রোজা ভাঙার জন্য যে বিশুদ্ধতা, মানে যে রোজা রেখেছি সেটাকে বিশুদ্ধ করছি ছোটখাটো বিভিন্ন রকম গুনাহ থেকে আর আজে বাজে কথা থেকে, অসার বাক্য থেকে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে জাকাত দেওয়ার ভিত্তিটা হচ্ছে আপনার সম্পদ, এখানে বিশুদ্ধ করা হচ্ছে আপনার সম্পদ, উদ্বৃত্ত সম্পদ যদি নিসাব লেভেলের উপরে থাকে। আর জাকাতুল ফিতরার ব্যাপারে যদি বলতে হয়, এটা দেয়া হচ্ছে আপনার রোজাকে বিশুদ্ধ করার জন্য, অসার বাক্য থেকে, অশ্লীল কথা থেকে অথবা ছোটখাটো গুনাহ থেকে যেগুলো রোজা থাকা অবস্থা করেছেন, রোজাকে বিশুদ্ধ করে। তিন নম্বর, জাকাত দেবে শুধু সেই সব মুসলিম যাদের উদ্বৃত্ত সম্পদ নিসাব লেভেলের উপরে আছে। আর নিসাব লেভেল এটা সাধারণ সম্পদ, যেমন স্বর্ণ, রৌপ্য ইত্যাদির ক্ষেত্রে এটা হবে 85 গ্রাম স্বর্ণ আর 595 গ্রাম রৌপ্য। যদি হয় গবাদি পশু, এ ব্যাপারে বলেছিলাম ভেড়া হলে 40টা বেশি থাকলে একটা ভেড়া দেবেন ইত্যাদি ইত্যাদি। এরপর কৃষিপণ্য সেচ না দিলে 10% দিতে হবে, আর সেচ লাগলে 5% ইত্যাদি। এখানে জাকাত দিতে হবে তাদের যারা সাহেবে নিসাব, যার আছে অতিরিক্ত সম্পদ, উদ্বৃত্ত সম্পদ। আর যদি জাকাতুল ফিতরার ব্যাপারে বলেন, প্রত্যেক মুসলিম হোক সে দাস বা স্বাধীন, তরুণ বা বৃদ্ধ, পুরুষ বা নারী, সবাই জাকাতুল ফিতরা দেবে, যদি না সে খুব গরিব বা মিসকিন হয়, সামর্থ্য না থাকে। এটা হলো তিন নম্বর। চার নম্বর পার্থক্য হচ্ছে আপনি জাকাত দিতে পারবেন 8 ক্যাটাগরির মানুষজনকে। পবিত্র কোরআনের সূরা তাওবা অধ্যায় 9 আয়াত 60, ফুকারা গরিব লোকজন, মাসাকিন অভাবগ্রস্ত, আমিলুন যারা জাকাতের টাকা সংগ্রহ করে, মুআল্লাফাতি কুলুব যারা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে। 5 নম্বর রিকাব দাসমুক্তির জন্য। 6 নম্বর হচ্ছে গারেমুন ঋণগ্রস্ত। 7 নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর পথে। আর 8 নম্বর হচ্ছে ইবনে সাবিল যারা ভ্রমণ করছে, এই 8 ক্যাটাগরির মানুষ যাকাত নিতে পারবে। আর জাকাতুল ফিতরা যারা গ্রহণ করবে তাদের ব্যাপারে বলতে গেলে এরকম একটা হাদিস আছে সুনান আবু দাউদে, খন্ড নাম্বার 2, বুক অফ যাকাত, হাদিস নাম্বার 1605। এটা দিতে হবে গরিব মানুষজনকে, এটা দিতে হবে তাদের যারা খুব গরিব আর অভাবগ্রস্ত মানুষ, যাদের খাবার কেনার কোনো সামর্থ্য নেই। এই হলো 4 নাম্বার। 5 নাম্বারটা হচ্ছে সময়ের ব্যাপার। জাকাত দিতে পারবেন বছরের যে কোনো সময়, দেবেন উদ্বৃত্ত সম্পদের উপর যেটা আছে সাথে 1 বছর ধরে, তখন এটা প্রযোজ্য। তবে বছরের যে কোনো সময় এটা দেওয়া যায়। লোকের রমজান মাসে দেয় কারণ এটা রহমতের মাস, তবে দেওয়া যায় বছরের যে কোনো সময়। আর জাকাতুল ফিতরা দেওয়ার সময়টা সীমাবদ্ধ, এটা দিতে হবে ঈদুল ফিতরের নামাজের আগে, মানুষজন ঈদের নামাজ পড়তে বের হওয়ার ঠিক আগে আগে, অথবা ঈদুল ফিতর যখন শুরু হচ্ছে কিংবা ঈদ হওয়ার 1, 2 বা 3 দিন আগে, ব্যাস এখানে 3-4 দিন সময়, এর মধ্যে জাকাতুল ফিতরা দেবেন। জাকাত দেবেন বছরের যে কোনো সময়। আর শেষ পার্থক্যটা হচ্ছে জাকাতুল ফিতরার ব্যাপার যদি বলতে হয়, এটা আপনাকে দিতে হবে খাবার হিসেবে। সেটা হতে পারে চাউল, গম, বার্লি, কিশমিশ, খেজুর ইত্যাদি। তবে জাকাত দিতে পারেন যে কোনো ভাবে, হয়তো টাকা হিসেবে, হতে পারে স্বর্ণ অথবা রৌপ্য, হতে পারে পশু, এটা দেওয়া যায় যে কোনো ভাবে। তাহলে এই হচ্ছে জাকাতুল ফিতরা আর জাকাতের মধ্যে প্রধান 6টা পার্থক্য।
ডক্টর জাকির, আপনি কি এই ব্যাপারে বলবেন যে জাকাতুল ফিতরা কি শুধু সেই মুসলিমদের জন্য আবশ্যিক যারা প্রতি হিজরি বছরে জাকাত দেবে, নাকি এটা সব মুসলিমদের জন্য আবশ্যিক?
অনেক মুসলিমই এরকম ভাবে যে জাকাতুল ফিতরা দিতে হবে শুধু সেই সব মুসলিমদের যারা জাকাত দেয়, এটা একটা ভুল ধারণা। জাকাত দেওয়া ফরজ শুধু সেই মুসলিমদের জন্য যাদের সঞ্চয়ের পরিমাণ নিসাব লেভেলের উপরে, এ ব্যাপারে আগেও বলেছি। তবে জাকাতুল ফিতরা দেয়াটা প্রত্যেক মুসলিমের জন্যই ফরজ, যদি না সে খুব গরিব হয় অথবা সামর্থ্য না থাকে, তা বাদে এটা সব মুসলিমের জন্যই ফরজ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অফ যাকাত, হাদিস নম্বর 1503। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসা খাবার দেবে, খেজুর অথবা বার্লি, জাকাতুল ফিতরা হিসেবে। প্রত্যেক মুসলিম দেবে, দাস বা স্বাধীন, পুরুষ বা নারী, তরুণ বা বৃদ্ধ। তার মানে প্রত্যেক মুসলিম হোক দাস বা স্বাধীন, হোক তরুণ বা বৃদ্ধ, হোক পুরুষ বা নারী, সবাই এটা দেবে। জাকাতুল ফিতরা এটা প্রত্যেক জীবিত মুসলিমের জন্য ফরজ।
তবে আবশ্যিক না তাদের জন্য যে এখনো মায়ের গর্ভে আছে তার জন্য যাকাত দেওয়া আবশ্যিক না। যদিও সহিহ হাদিস বলছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মায়ের গর্ভে থাকা সন্তানের জন্য যাকাত দিয়েছিলেন, তবে এটা হচ্ছে যাকাতুল ফিতরা দিতে হবে প্রত্যেক জীবিত মুসলিমের জন্য। আর এছাড়াও আরেকটা হাদিস প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা আছে সুনান আল বাইহাকিতে, খণ্ড নম্বর 4, বুক অফ জাকাতুল ফিতরা, হাদিস নাম্বার 7683। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জাকাতুল ফিতরা দেবে তাদের জন্য যারা তোমাদের অধীনে আছে, হোক তরুণ বা বৃদ্ধ, হোক দাস বা স্বাধীন। তার মানে যে একটা পরিবার প্রধান, সে পরিবারের সবার হয়ে জাকাতুল ফিতরা দেবে যারা আছে তার অধীনে। হতে পারে সন্তান, হতে পারে স্ত্রী, হতে পারে তার বাবা মা এখানে থাকে, সে তার বাবা মার দেখাশোনাও করে, তাহলে বাবা মার পক্ষ থেকে সে জাকাত দেবে। যারা তার অধীনে সবার হয়ে জাকাত দেবে, হতে পারে তারা স্বাধীন অথবা দাস। যদি দাস থাকে তাহলে দাসের হয়ে জাকাত দিতে হবে। তাহলে যার অধীনে অনেক মানুষ আছে, এটা তার দায়িত্ব যে সে সবার জন্য জাকাতুল ফিতরা দেবে। তাহলে এটা ফরজ প্রত্যেক জীবিত মুসলিমের জন্য, যদি না সে খুব গরিব হয় অথবা খুব অভাবগ্রস্ত, যদি সে লোকের কোনো রকম সামর্থ্য না থাকে, জাকাতুল ফিতরা দিতে গেলে তো একটা খরচ আছে, এর চেয়ে কম থাকলে তো সে জাকাত দিতে পারবে না। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 286 যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপরেই তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। এরপর আরো আছে সূরা তাগাবুন অধ্যায় নম্বর 64 আয়াত নম্বর 16, তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো। তাহলে কারো যদি জাকাতুল ফিতরা দেওয়ার টাকা না থাকে, যদি তার অর্ধেক থাকে, জাকাতুল ফিতরার খরচের মোট অর্ধেক টাকা, তাহলে সে অর্ধেকটা দান করতে পারে। যদি সেটাও না থাকে তাহলে তার জন্য ফরজ না। তা আমাদের সব জীবিত মুসলিমের জন্য এটা বাধ্যতামূলক। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 9 হাদিস নাম্বার 7288। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমি কোনো নির্দেশ দেব তোমরা যথাসাধ্য পালনের চেষ্টা করবে, পুরো সামর্থ্য দিয়ে করার চেষ্টা করবে। আরো একটা হাদিস উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর 2 বুক অফ যাকাত হাদিস নম্বর 2147। সেখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন দাসকে জাকাতুল ফিতরা বাদে আর কোনো সদকা দিতে হবে না, একজন দাসকে দান করতে হবে না শুধু জাকাতুল ফিতরা বাদে। আর কিছু বিশেষজ্ঞ বলেন যে অধীনে থাকা দাস অমুসলিম হলেও তার জন্য জাকাতুল ফিতরা দিতে হবে। মতামত সঠিক নয়, বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন এটা ভুল। আপনাকে প্রসঙ্গটা দেখতে হবে। হাদিস বলছে স্পষ্ট করেই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সুনান আবু দাউদে খণ্ড নম্বর 2 বুক অফ যাকাত হাদিস নম্বর 1605। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাকাতুল ফিতরা দেবে রোজাকে বিশুদ্ধ করার জন্য, আজে বাজে কথা থেকে আর অশ্লীল কথা থেকে। আর এটা দেবে গরিব লোকদের। তাহলে এটার ভিত্তিতে আমরা জানতে পারি এখানে রোজা রাখতেই হবে, মানে মুসলিম হতে হবে। এখন অমুসলিমরা তো আর রোজা রাখে না, তাকে জাকাতুল ফিতরা দিতে হবে কেন? তাহলে আমরা বুঝতে পারছি সেই দাসকেও মুসলিম হতে হবে, এটাই সঠিক নিয়ম যে আপনি জাকাতুল ফিতরা দেবেন আপনার অধীনে থাকা সেই দাসের যে মুসলিম।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন যে জাকাতুল ফিতরা সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা এই ধরনের নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।